আসসালামু আলাইকুম। সৌদি আরবে সরাসরি চাকরির সুবর্ণ সুযোগ। বিশ্ব শ্রম বাজারে মাথা উঁচিয়ে টিকে আছে বাংলাদেশ। এই শ্রম বাজারে এসেও অনেকে খুঁজে আরাম আয়েশ ও ভালো বেতন, অথচ আরাম আয়েশ ও ভালো বেতন দুটি একসাথে পাওয়া কখনোই সম্ভব নয়। তাই সৌদি আরবে আকর্ষণীয় কাজের ভিসা নিয়ে আমরা আছি আপনার পাশে। সৌদি আরবের বিখ্যাত আলরাশেদ কোম্পানিতে নিয়োগ চলছে। কোনো দালাল এবং তৃতীয় পক্ষ ছাড়া আমরা কাজের সুযোগ করে দেই। সততা ও স্বচ্ছতায় একশো পার্সেন্ট কাজের নিশ্চয়তা। সুতরাং আমাদের শ্রমিক প্রয়োজন দশটি কাজের ওপর: পাইপ ফিটার, ওয়েল্ডার, স্টিল ফিক্সার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, শাটারিং কার্পেন্টার, ম্যাসন, টাইলস ম্যাসন, ব্লক ম্যাসন ও লেবার। এসব কাজে দক্ষ শ্রমিকের জন্য রয়েছে আঠারোশো রিয়াল বেতন, যা বাংলা টাকায় প্রায় ষাট হাজার, এবং লেবারের জন্য রয়েছে তেরোশো রিয়াল বেতন, যা বাংলা টাকায় প্রায় বিয়াল্লিশ হাজার টাকা। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি কোম্পানির দায়িত্বে। ডিউটি সময় মাত্র আট ঘন্টা। যে কেউ আবেদন করতে পারেন যদি বয়স হয় একুশ থেকে চল্লিশ বছর। প্রি সিলেকশন চলছে সীমিত সময়ের জন্য। দক্ষতা থাকলে চাকরি নিশ্চিত। আরাম ও ভালো বেতন এবার একসাথে সম্ভব। সুতরাং আজই যোগাযোগ করুন আমাদের সাথে। সৌদি পাড়ি দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ুন এবং পরিবারের স্বপ্ন পূরণ করুন।